আমি এইখানে দাঁড়ায় বলতে পারি, কোরআন কোরআন অনেক করতেছেন, এইখান থেকে কয়জন কোরআন শব্দের অর্থ কি যদি বলতে পারে তার জুতা টানুন, তার জুতা আমি টানুন। এইখানে অন্য দিনের টাইমই নাই, স্পষ্টভাবে বললাম, যদি কেউ পারে চ্যালেঞ্জ দিয়ে বললাম, বলবেন আমি আপনার গোলামি করব। আজ পর্যন্ত কারো কাছে স্পষ্ট না কোরআন মানে কি, কোরআন অর্থ কি। সবাই মনে করে বইটা কোরআন, সহিফাটা কোরআন, কাগজ কালির অক্ষরটা কোরআন। আবার কেউ না যাই নাই কই হলো কোরআন হলো নূর। নূর কি বুঝো? একটা জিনিস বুঝায় দাও, নূর কাকে বলে, আমাকে নূর বুঝাও। এইটা যদি বুঝি সব বুঝে আসবো। আল্লাহর নূরে মোল্লারা কয়, আমি কই না। অনেক পীর সাহেবের জারি গায়, আল্লাহর নূরে নবীর পয়দা, নবীর নূরে তামাম জাহান পয়দা। তাইলে মূল হইল নূরটা, নূরটাই যদি বুঝি আল্লাহ বুঝতে পারো, নবীও বুঝতে পারো, তামাম জাহানের সব বোঝা পারো। নূরটা আগে বোঝাও, নূর কি? কেউ নূর জমা করে, নূর কি জমার বিষয় না? তাহলে খালি গবেষণা কোথায়, ধ্যান কোথায়? বাবা জাহাঙ্গীর বলেছে, যেই জাতি গবেষণার দরজা বন্ধ করে দেয় ওই জাতি এমনিতেই পঙ্গু হয়ে যায়। যেটা করতে পেরেছে মুসলমান জাতির মধ্যে উমাইয়া আব্বাসিয়া রাজবংশ। উমাইয়া আব্বাসিয়া রাজবংশ গবেষণার দরজাটাকে চিরতরে বন্ধ করে দিয়ে সওয়াবের দরজাটারে খুলে দিছে। রাস্তাতে যাইবার লইছি, এই একটা নিউসাই টেবিলে বয়ে রইছে, এক পাও ঝুলায় আর এক পাও উপরে দিয়া দেখবার লইছে তার সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। সবাই হ্যাঁ দুই স্পিরিট আটবার লইছে, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। আটবার লইছে আর এরকম করে চোখের সামনে দেখেন রাস্তাঘাটে। আশ্চর্যের বিষয়, আসসালামু আলাইকুম মানে কি? কোরআন খোলেন, কোরআনে এক জায়গায় মানুষ কাউকে সালাম দিছে পাইবেন? দেখাইতে পারবো কেউ যে মানুষ কাউকে সালাম দিছে, জিন কাউকে সালাম দিছে? কোরআনে আমি দেখতে পাই রব্বুল আলামিন নিজে সালাম দিচ্ছে কাকে? জান্নাতীকে, মুত্তাকিকে। রব্বুল আলামিন সালাম দিচ্ছে তার রসুলকে, রব্বুল আলামিন সালাম দিচ্ছে তার নবীকে। আরেক জায়গায় দেখতে পাচ্ছি ফেরেশতা সালাম দিচ্ছে মুত্তাকিদেরকে, ফেরেশতারা, তাও কখন? জান্নাতে প্রবেশ করার সময়। জিনিস কিনতে সময় না, বাগুন কিনবার গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছে? বুঝা করেন, এটা অনেক মর্যাদা সম্পূর্ণ। আমরা বলি আসসালামু আলাইকুম, কোরআনে আছে সালাম, সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম তিরতুম। এইভাবে খুব বেশি জায়গায় নাই আসসালামু আলাইকুম লাগাইছে, আসসালাম লাগাইছে আমরা মৌলভী সাহেবরা, মুহাদ্দিস সাহেবরা, মুফাসসির সাহেবরা। সালাম সালাম। এর জন্য আরবে গেলে বেশিরভাগ আরবে সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম খুব কম হয়। তা আমাদের দেশে তো আবার ডাবানি বেশি।